এই যে।
হাসু, কি অবস্থা?
হ্যাঁ, অবস্থা ভালো।
অবস্থা ভালো। আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে মসজিদের কালেকশন করতেছিস, এটা নাকি?
হ্যাঁ। হ্যাঁ,
হ্যাঁ, কেমন কালেকশন কেমন হয় প্রতিদিন?
400-500 হয় কালেকশন।
কেন্দ্রীয় কবিরাজহাট কেন্দ্রীয় জামে মসজিদের কালেকশন না?
না, বিজাপুর মসজিদ আমার।
ও সরি, বিজয়পুর মসজিদের কালেকশন না?
হুম।
মোটামুটি পুরো বাজার ঘোরাফেরা করিস তুই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, খুব ভালো কাজ করতেছিস।
হ্যাঁ।
আমরা দোয়া করি এবং মসজিদে সবাই আমরা দান করব আল্লাহর হস্তে। এটা আমাদের নৈতিক দায়িত্ব, শুধু ইহকালের জন্য না, পরকালের জন্য আমাদের দান করা দরকার, তাই না?
হুম হুম। হুম, তো
আচ্ছা হাসু, তাহলে তুই যে প্রতিদিন টাকা উঠিস, তুই কি পাইস?
বেতন দেয়।
ও বেতন দেয় তোকে?
হ্যাঁ,
হ্যাঁ, কেমন দেয় বেতন?
500 এলে 200।
500 হইলে 200 টাকা তোকে দেয়।
হুম, 200, হ্যাঁ, 230 টাকা খাওয়া দেয়। বেশি করে মানে খাওয়া দেয়।
200, আচ্ছা আচ্ছা। আর এমনি কি করিস তুই?
আমি মিস্ত্রি কাম।
মিস্ত্রির কাজ করিস?
হুম,
আর মিস্ত্রির কাজ করিস এবং পাশাপাশি প্রতিদিন বিকালবেলা কাজ শেষে এই মসজিদের কালেকশন করিস না?
হুম হুম
যাক, আল্লাহ তোর ভালো করুক রে হাসু, তুই অনেক ভালো কাজ করতেছিস মসজিদের জন্য।
হুম।
যে এই টাকাগুলো কি প্রতিদিন তুই বুঝাই দিস নাকি?
হ্যাঁ, প্রতিদিন বুঝে দেওয়া আমার চার দাম সাইবুল ভাই।
হ্যাঁ,
চার দাম সাইবুল। সাইবুল।
চাউল দোকান সাইফুল ভাই প্রতিদিন বুঝাই দেওয়া হয়।
হ্যাঁ, প্রতিদিন জমা।
মাসুদ ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ও, প্রতিদিন এই টাকা বুঝাই দিস?
হ্যাঁ,
তো মাস শেষে তোকে মানে প্রতিদিনের টাকা প্রতিদিন দেয় নাকি মাস শেষে বেতন দেয় তোকে?
প্রতিদিন দেখা যায়, প্রতিদিন।
প্রতিদিন টাকা দেয় তোকে না?
হুম।
যত কালেকশন হয় ওইখান থেকে তোকে প্রতিদিন দেয়।
হ্যাঁ। হ্যাঁ।
যাক, খুব ভালো কাজ। এখন বিয়ে শাদী তো করছিস নাকি?
হুম
তাহলে তুই কাজ করতেছিস দুইটা, একটা মিস্ত্রি কাজ করতেছিস এবং মসজিদের কালেকশন করিস, তো সংসার তাহলে ভালোই যাচ্ছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
যাক, এটা কতদিন থেকে করতেছিস হাসু?
হ্যাঁ, মেলা দিন থাকি।
অনেক দিন না?
হুম, রোজে মেলা দিন।
মোটামুটি 2 বছর 3 বছর হবে।
হুম।
মাশাল্লাহ। এইটা হিসাব বুঝাই দিস তো সুন্দর করে নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, যাক, আমাদের সবাই আসলে মসজিদে বেশি বেশি করে দান করা উচিত।
হ্যাঁ। হুম।
শুধু ইহকালেরটা ভাবলে হবে না, পরকালেরটাও ভাবতে হবে,
হ্যাঁ,
তাই না?
তাই।
যাক, তুই যে এত সুন্দর করে মসজিদের টাকাটা প্রতিদিন বুঝাই দিস, তোর অসংখ্য ধন্যবাদ।
হুম।
বিজয়পুর
হ্যাঁ, মসজিদ।
জামে মসজিদ নাকি?
হুম।
হ্যাঁ, তোদের গ্রামের মধ্যে ওইটা।
হ্যাঁ।
হুম, মাশাল্লাহ। যাক, খুব ভালো লাগলো। এবং এটা তুই সুন্দর করে করবি, ঠিক আছে?
হ্যাঁ। না।
সুন্দর করে করবে, করে টাকাটা সুন্দর করে বুঝাই দিস, কারণ মরতে সবাইকে হবে, তাই না?
হুম। হ্যাঁ, বুঝাই তো। হ্যাঁ, মতো তো হবে।
ইহকাল এবং পরকাল বলে একটা জিনিস আছে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
তো সেজন্য এটা তুই সুন্দরভাবে বুঝাই দিবি, বুঝিস না?
হ্যাঁ। হ্যাঁ।
আর যদি কখনো প্রয়োজন হয় টাকার, তুই সেটা আবদার করবি,
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, তাই না?
হুম।
যাক, তোকে খুব ভালো লাগলো হাসু, তোর কথা সুন্দর, <clears throat> খুবই ভালো লাগলো। এবং আমরা সকলে মসজিদে বেশি বেশি করে দান করব, শুধু ইহকাল না পরকালের দিকটা আমাদের দেখতে হবে।
হুম। না ঠিক আছে।
হাসু, তাহলে আমি কি দেব?
কি?
এখন তো আমার কিছু দান করা দরকার নাকি?
হ্যাঁ আছে।
আচ্ছা যাক, আমিও মার্শাল্লাহ দিলাম কিছু, ঠিক আছে, আল্লাহর হস্তে।
আচ্ছা ঠিক আছে। না ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওকে, হ্যাঁ দোয়া করিস, হ্যাঁ ওকে, ভালো থাকিস, হ্যাঁ ঠিক আছে হাসু, ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। না ঠিক আছে, তো দোয়া করিম, ঠিক আছে। আল্লাহ। না ঠিক আছে।